সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য হবেন। এ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ জানান, বিষয়টি আগেই সরকারকে অবহিত করেছে যুক্তরাষ্ট্র। আর ব্যক্তি পর্যায়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নতুন কিছু নয় বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে আজিজ আহমেদ বলেছেন, সরকারকে হেয় করতে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ। এই ঘটনায় অবাক ও মর্মাহত বলেও জানিয়েছেন তিনি। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশ সময় মঙ্গলবার ভোরে সংস্থাটির ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করা হয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার ওই বিবৃতিতে জানিয়েছেন, ব্যাপক দুর্নীতির কারণে জেনারেল আজিজ এবং তার পরিবারের নিকটবর্তী সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন জেনারেল আজিজ আহমেদ। বলেছেন, সরকারকে হেয় করতেই যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ। অভিযোগ অস্বীকার করে এই ঘটনায় তিনি অবাক হয়েছেন বলেও জানান।
আমাকে কিছু বলা যেমন হলো, আমার পরিবারের অন্যান্যরা একটু বিব্রত হবে। আমাকে যারা নিয়োগ দিয়েছিল আমি মনে করি যে তাদের তারাও কিছুটা বিব্রত হবে, ঠিক আছে না? তারা তাদেরকেও এটা টার্গেট করেছে কিনা আমি জানি না। আমি আমেরিকা তারা যেতে দিবেন, আমি যাব না। আমার কোনো ভাইয়ের নামে বিজিবির কোনো বা এখনও বিজিবির কোনো লাইসেন্স আমি পারলে করে দিতে পারতাম।
এদিকে পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন, আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা ভিসা নীতির আওতায় দেয়া হয়নি। বিষয়টি জনসম্মুখে আনার আগেই সরকারকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে সেটা অন্য অ্যাক্টের অধীনে করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য যদি ভিসানীতি প্রয়োগ করা হয়, তাহলে যারা গণতন্ত্রকে সত্যিকার অর্থে বাধাগ্রস্ত করছে, পুলিশকে পিটিয়ে হত্যা করছে, হাসপাতালে হামলা চালাচ্ছে, তাদের উপরে তো সেটি প্রয়োগ হওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, ব্যক্তি পর্যায়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নতুন কিছু নয়।
আমেরিকান সরকার কিন্তু অনেক দেশে অনেক পার্সোনাল লেভেলেও এই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছেন, অনেক দেশে দিয়েছে। কাজেই এটা তাদের জন্য নতুন কিছু নয়। আমাদের আমাদের যাকে দিয়েছেন এটা আমাদের কাছে এখনও সঠিকভাবে আমাদের কাছে আসে নাই। আমরা আসলে সেনা বুঝতে পারবো কেন দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের Foreign Operation and Related Programs Appropriation অ্যাক্টের seven zero three one C ধারার আওতায় এই নিষেধাজ্ঞা দেয়া হয়। তৌহিদুর রহমান, ekushey television.